Hello friends, welcome to Anita kitchen. আজ আবারও চলে এলাম আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। আজকে সুজির সাথে পাকা আম মিশিয়ে দুর্দান্ত স্বাদের ভীষণ মজাদার একদম নতুন রেসিপি বানিয়ে নিচ্ছি। এটা Breakfast, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন। সবার খুব পছন্দের হবে। সুজি আর পাকা আম দিয়ে তো অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে সুজির সাথে পাকা আম মিশিয়ে বানিয়ে দেখুন। এটা এতটা ভালো লাগে খেতে যে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এর জন্য প্রথমেই আমি পাকা আমটা কেটে নিচ্ছি। তবে পাকা আমটা কিন্তু এইভাবেই ছোট্ট ছোট পিস করে কেটে নিতে হবে, তাতে এটা খেতে বেশি ভালো লাগে। তাই আমি একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে এটা কীভাবে বানিয়ে নিচ্ছি। আপনাদের মনে করিয়ে দিই, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের নতুন নতুন রেসিপি আরও পেতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আমটা এইভাবে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমের পিসগুলো কত ছোট ছোট তৈরি করে নিয়েছি। এবার এই আমের সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সুজি। মোটা দানা বা সরু দানা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। এবার ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি জল। জল আর সুজির মাপটা অবশ্যই খেয়াল রাখবেন, যতটা সুজি দিয়েছি ততটা মাপেই জল দিয়ে দিচ্ছি। যেহেতু এতে আম দেওয়া আছে তো খুব একটা বেশি আমি জল ব্যবহার করব না। প্রথমে জল আর সুজির মাপটা অবশ্যই খেয়াল রাখবেন, তাতে এই রেসিপিটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর এই পাকা আমের সিজনে অবশ্যই রেসিপিটা বানিয়ে নিন, খেতে দুর্দান্ত হয়। বাচ্চাদের প্রতিনিয়ত আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তারা খুব মজা করে খাবে, সাথে সাথে তাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। আমের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে রেস্ট করতে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। ততক্ষণে সুজিটা কিছুটা ফুলে উঠে যাবে। ততক্ষণে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। গ্যাসে একটি ছোটো ফ্রাইং প্যান বসিয়ে তাতে 1 কিউব পরিমাণ বাটার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নারকেল কুচি, হাফ পেঁয়াজ, হাফ চামচ পরিমাণ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা, 2 চামচ পরিমাণ ছোলার ডাল, শুকনো ছোলার ডাল ব্যবহার করেছি। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 7টা কারি পাতা। এবার এটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে ঠান্ডা করে নিচ্ছি। কারি পাতার গাছটা যেহেতু আমার খুব ছোট, সেই জন্য কারি পাতাগুলো একদম ছোট ছোটোই ব্যবহার করেছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ছোলার ডালটা ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। অনেকভাবেই তো নারকেলের চাটনি বানিয়েছেন, একবার এইভাবে নারকেলের চাটনি বানিয়ে দেখুন, খেতে ভীষণ টেস্টি হয়।
এর সাথে 1 3 কাপ পরিমাণ জল আর পরিমাণ অনুযায়ী লবণ মিশিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। পেস্টটা কিন্তু এইভাবেই দরদরা করে বানিয়ে নিয়েছি, তাতে এটা খেতে বেশি ভালো লাগে। নারকেলের চাটনি বানানো হয়ে গিয়েছে, এটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলে উঠে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে না আমের সাথে সুজিটা মিশে যাওয়ার পর। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 3 কাপ পরিমাণ Oats. ওটসের পরিবর্তে পুরোটা সুজি দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে ওটসটা দিলে খেতে ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুব উপকারী হয়ে যায়। এর সাথে গ্রেট করে রাখা গাজর, 1 চামচ পরিমাণ গ্রেট করা আদা, 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে জিরে গুঁড়ো যে কোনো রান্নায় ব্যবহার করুন, অনেক উপকার পাবেন। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ চাট মশলা মিশিয়ে নিচ্ছি। চাট মশলাটা দিলে এটা খেতে ভীষণ টেস্টি লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই সমস্ত ভেজিটেবলস দেওয়ার কারণে এটা স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি খুব ভালো লাগে খেতে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি। এবার এটা যেহেতু বেশ গাঢ় হয়ে গিয়েছে, তাই এর সাথে আরও 1 3 কাপ পরিমাণ জল মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 3 কাপ পরিমাণ জল অ্যাড করেছিলাম, পরে আবারও 1 3 কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। জলের মাপটা অবশ্যই খেয়াল রাখবেন, তাতে এটা পারফেক্টভাবে তৈরি হবে। খুব বেশি পাতলা হয়ে গেলে এটা কিন্তু ভালোভাবে তৈরি হবে না। এবার স্বাদটা ব্যালেন্স রাখার জন্য, মানে ঝাল মিষ্টি টক সবেরই স্বাদ ব্যালেন্স রাখার জন্য অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ মধু। আমটা যেহেতু টক মিষ্টি দুটোই আছে, তাই আমি 2 চামচ পরিমাণ মধু আর 2 টেবিল চামচ পরিমাণ টক দই ব্যবহার করছি। এই প্রচণ্ড গরমে ভেতর থেকে শরীর টানা রাখতে টক দই ভীষণ উপকারী, তাই প্রতিদিনই টক দই খাওয়ার চেষ্টা করুন। তাছাড়া টক দই স্কিনের জন্য ভীষণ উপকার। তাছাড়া টক দই ওয়েট লস করতেও হেল্প করে। লবণ দিয়ে সবজিগুলো ভিজিয়ে নেওয়ার কারণে এর থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, তখন বোঝা যাবে এতে আর কতটা জলের প্রয়োজন। এবার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তার জন্য গ্যাসে একটি তড়কা প্যান বসিয়ে দিলাম আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। তাতে দিয়ে দিলাম 1 কিউব পরিমাণ বাটার, হাফ চামচ পরিমাণ কালো সর্ষে। কালো সর্ষেটা ভালোভাবে ভেজে নেওয়ার পর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর 10 থেকে 12টা কারি পাতা। ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে মেখে রাখা সুজি আর আমের মিশ্রণের সাথে এটা মিশিয়ে দিচ্ছি। বাটার দেওয়ার কারণে এটা খেতে ভীষণ ভালো লাগে, তবে বাটারের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। ভালোভাবে মিশ্রণের সাথে এটা মিশিয়ে নিচ্ছি, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যায়। আশা করি দেখে বুঝতেই পারছেন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এইভাবেই গাঢ় গাঢ় থাকবে এটা।
এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি একটা প্যাকেট ইনো। ইনোর পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন বা খাবার সোডাও ব্যবহার করতে পারেন। ইনোটা দিয়ে দিলে এটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় আর মিশ্রণটা অনেক তাড়াতাড়ি ফুলে উঠে যায়। ইনোটা দেওয়ার পর কিন্তু একেবারে ওয়েট করা যাবে না। ইনোটা দেওয়ার সাথে সাথেই দেখুন ব্যাটারটা কতটা ফুলতে শুরু করেছে। এবার সাথে সাথেই বাকি প্রিপারেশনটা করে নিতে হবে। এর জন্য আমি ইডলি স্ট্যান্ড নিয়েছি। ইডলি স্ট্যান্ডের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলের পরিবর্তে ঘি বা বাটারের ব্যবহারও করা যাবে। তাড়াতাড়ি ব্রাশ করে নিয়েছি আর ওদিকে আমি গ্যাসে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই মিশ্রণটা এই ইডলি স্ট্যান্ডের মধ্যে ভরে দেব। ইনো দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি এই কাজটা করতে হবে, না হলে একেবারে এটা ভালোভাবে তৈরি হবে না। মিশ্রণের গাঢ়ত্বটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তাতে এটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এবার স্ট্যান্ডগুলো একের পর এক বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে এটা ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য এটা ভাপিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। 8 মিনিট ভাপিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটা নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। প্রথমে একটু জলজলা মনে হলেও ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন এটা ভালোভাবে টাইট হয়ে গিয়েছে আর সুন্দরভাবে এইভাবে চামচের সাহায্যে তুলে নিলেই এটা উঠে চলে আসবে। দেখুন কত সহজেই এটা উঠে চলে আসছে। দেখতেও যতটা ভালো হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছে। আম দেওয়ার কারণে এটা এত টেস্টি হয়ে গিয়েছে, টক ঝাল মিষ্টি খেতে দুর্দান্ত হয়েছে। এক এক করে এবার প্লেটে তুলে নিচ্ছি। অনেকেই আছেন যারা ইডলি খেতে ভীষণ পছন্দ করেন বা সাউথ ইন্ডিয়ান খাবার খেতে ভীষণ পছন্দ করেন। একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, এত ভালো লাগে খেতে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। এর সাথে এই নারকেলের চাটনি আরও বেশি ভালো লাগে। সকাল, বিকেল বা রাত্রি যখন খুশি এইভাবে বানিয়ে খান। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারেন। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, ভেতর থেকেও একদম পারফেক্ট তৈরি হয়েছে। এই আমের টুকরোগুলো যখনই মুখে আসবে তখনই এটা খেতে ভীষণ মজার লাগে। একবার এইভাবে রেসিপিটি বানিয়ে দেখুন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই নতুন রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।